আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন হলো রান্নার কোনো ভিডিও আপলোড করি না, তাই ভাবলাম আজকে আমি দুপুরে কি কি রান্না করলাম এগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ডাল বোনা করে নিলাম। তারপর কই মাছ বোনা করব। মাছগুলো হলুদ লবণ দিয়ে হালকা ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ হালকা ভেজে নিব। তারপরে হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ পরিমাণ মতন দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। তারপর মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিট এটা রান্না করলাম। এই যে আমার হয়ে গেছে কই মাছ বোনা। তারপর পাবদা মাছ বোনা করব। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, ধনিয়া, সামান্য তেল, পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তারপর মাছগুলো দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করলাম। হয়ে গেল আমার পাবদা মাছ বোনা। এদিকে এদিকে লাল আলু সিদ্ধ করে নিয়েছিলাম, ভর্তা বানিয়ে নিলাম। এই ছিল আজকে আমার দুপুরে রান্না বান্না। ভালো থাকবেন সবাই।